আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টির বত্রিশ ও তেত্রিশ পৃষ্ঠায় থাকা অনুশীলনী কাজ, শূন্যস্থান পূরণ ও বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলোকে তোমরা কিভাবে করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে আমি প্রথমেই এই অনুশীলনীর শূন্যস্থান পূরণ দেখিয়ে দিচ্ছি, এরপরে তোমাদেরকে বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলোকে দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে শূন্যস্থান পূরণে বলা হচ্ছে জলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে কি দিয়ে? এই শূন্যস্থানে উত্তরটি হবে মূলরোম দিয়ে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ জলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে মূলরোম দিয়ে। এরপরে দুই নম্বরের শূন্যস্থানে বলা হয়েছে কোষ পর্দা এক ধরনের কি পর্দা? এখানে এই শূন্যস্থানে হবে ভেদ্য পর্দা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বরের এই শূন্যস্থানটি হচ্ছে কোষ পর্দা এক ধরনের ভেদ্য পর্দা। এরপরে আমরা দেখে নিই বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলোকে। তোমাদেরকে এখানে বহুনির্বাচনী প্রশ্নের এক নম্বরে বলা হচ্ছে উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? এই এক নম্বরের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। ক নম্বরে বলা হচ্ছে ব্যাপন, খ নম্বরে হচ্ছে অভিস্রবণ, গ নম্বরে হচ্ছে প্রস্বেদন, ঘ নম্বরে ইমবাইবিশন। এই চারটি অপশন থেকে কোন অপশনটি সঠিক তা তোমাদেরকে বাছাই করতে হবে। এক নম্বরের সঠিক অপশনটি হচ্ছে প্রস্বেদন। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে বলে প্রস্বেদন। এরপরে তোমাদেরকে দুই নম্বরে বলা হয়েছে অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়, দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। কোন অপশনগুলো সঠিক? নিচের কোনটি সঠিক? ক নম্বরে হচ্ছে এক, খ নম্বরে দুই, গ নম্বরে হচ্ছে এক আর দুই, আর ঘ নম্বরে হচ্ছে এক আর তিন। কোন অপশনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে খ নম্বর। খ নম্বরে হচ্ছে দুই। অভিস্রবণ প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। এরপরে তোমাদেরকে এই তিন নাম্বার আর চার নাম্বার প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। বলা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পরে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় চার নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিন নম্বর আর চার নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদেরকে এখানে অনুচ্ছেদটিতে বলা হয়েছে ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখল। সন্ধ্যাবেলা সে লক্ষ্য করল ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ে পঠিত একটি বিশেষ প্রক্রিয়ার মিল লক্ষ্য করা যায়। তাহলে এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে তিন নম্বরের প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি কি? ক নম্বরে হচ্ছে ব্যাপন, খ নম্বরে হচ্ছে অভিস্রবণ, গ নম্বরে প্রস্বেদন, ঘ নম্বরে হচ্ছে শ্বসন। কোন অপশনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ব্যাপন। উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি হলো ব্যাপন। এরপর পরবর্তী পৃষ্ঠায় চার নম্বরের এই প্রশ্নটিতে বলা হয়েছে, উল্লেখিত প্রক্রিয়ায় জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। নিচের কোনটি সঠিক? ক নম্বরে হচ্ছে এক আর দুই, খ নম্বরে হচ্ছে এক আর তিন, গ নম্বরে হচ্ছে দুই ও তিন, আর ঘ নম্বরে হচ্ছে সবগুলো। কোন অপশনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সবগুলো, এক, দুই ও তিন। উল্লেখিত প্রক্রিয়াটি হচ্ছে জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী কাজ, শূন্যস্থান পূরণ এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এক আর দুইয়ের সমাধান করে দেখাবো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।